পান খেয়ে চারিদিকে গুটকা পিক ফেলা করবেন না, যেখানে সেখানে দাঁড়িয়ে চা পান বিড়ি এসব করবেন না। ইসলামে বিড়ি নিষেধ আছে, হ্যাঁ চা পান তবুও চলে, কিন্তু আপনি পান খেয়ে দেশের পরিবেশ নষ্ট করছেন। ঘরে হয় সিলিমচি আছে, পিকদানি আছে, এগুলো করবেন না। এগুলো আমার ভালোবাসার মানুষ হিসাবে আমি আপনাদেরকে বুঝাবার দায়িত্ব বললাম। এগুলোর মধ্যেও ধর্ম আছে, এটা ধর্মেরই শিক্ষা হচ্ছে। আপনি মনে রাখবেন, এই মাইক বেজে নিয়ে যাবেন না, চুপচাপ যান। যদি এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা, এটা এই যে দেখছেন না, এই যে ঝান্ডা ঝুলছে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডা, এই ঝান্ডা যদি থাকে গাড়ির সামনে বাঁধবেন, নাই বাঁধার দরকার নেই। নলেজ সিটি ব্র্যাকেটে ফুরফুরা শরীফ লিখে দিয়ে চলে যাবেন। একসাথেই যাবেন, 10টা 5টা 2টো 4টে গাড়ি একসাথে একসাথে চলে যাবেন। একসাথে বা সব 500 গাড়ি একসাথে বেরোবার স্বপ্ন দেখবেন না, তাহলে অনেক ডিস্টার্ব হয়ে যাবে। এইভাবে আপনারা সকলে।